যার নাম শোনা মাত্রই ভূত পিশাচ দূরে ভাগতে থাকে, এমনটাই হলো হনুমানজি, যার নাম শুনলে শত্রুরাও ভয় পিছিয়ে যায়। ভগবান শ্রীরামের ভক্ত, শরীরে মহাবলবান এবং শিবজির রুদ্র অবতার, ওনার নাম মাত্রই বেড়া পার হয়। জয় বজরংবলী। নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বজরংবলীর দুটি খুব গুরুত্বপূর্ণ চপাইয়ের কথা বলবো, যার গুরুত্ব শাস্ত্রতে ভীষণ মাহাত্ম্য রাখে। এমনটা মনে করা হয় যে এই চপাইয়ের জপ মাত্র বা শোনা মাত্রই সমস্ত সংকট কেটে যায়। যত বড়ই সমস্যা হোক না কেন, এই দুই চপাই যদি ঠিকঠাকভাবে পাঠ করা যায় তাহলে সেই সমস্যা টলতেও সময় লাগে না। আমরা সবাই জানি এই কলিযুগে হনুমানজিকে সবচেয়ে বেশি পুজো করা হয়। সাত চিরঞ্জীবীর মধ্যে হনুমানজি একজন, যে এই পৃথিবীর বুকে আজও পর্যন্ত সশরীরে রয়েছেন। তিনিই হলেন একমাত্র দেব যে স্বর্গলোক ছেড়ে এই ধরতিতে আজও রয়েছেন। সাথে সাথে সময় সময় যে ভক্ত তাকে স্মরণ করে তিনি তাকে উদ্ধার করেন, এমনকি নিজের অস্তিত্ব আছে সেই প্রমাণও দিয়ে থাকেন। যে ভক্ত সত্যি মনে ওনাকে স্মরণ করেন তৎক্ষণাৎ তিনি সেই ভক্তের সমস্ত সংকট দূর করেন। পুরাণেও এইরূপ অনেক কথার উল্লেখ আছে যে যে ভক্ত একাগ্রতার সাথে হনুমানজির স্মরণ করেন, হনুমানজি কোনো না কোনো রূপ ধারণ করে সেই ভক্তের সংকট দূর করেন। আপনারা জানেন, এক সময় ভগবান রাম রাবণকে বধ করার সময় হনুমানজির স্মরণ করেছিলেন, যে কারণে মহাশক্তিশালী রাবণও তা দেখে কিছুটা হলেও ঘাবড়ে গেছিলেন। এবার বলবো হনুমানজির ওই দুই চমৎকারী দুটি চৌপাইয়ের কথা। কেমনভাবে জপ করবেন এই দুটি চৌপাই। সর্বপ্রথম আপনি কোনো একটি মঙ্গলবার সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি লাল কাপড় নিয়ে হনুমান মূর্তিতে প্রতিস্থাপিত করুন। তারপর আপনি আপনার কাছাকাছি কোনো হনুমান মন্দিরে যান, গিয়ে সর্ষে তেলের একটি প্রদীপ হনুমানজির সামনে জ্বালান, ধূপ জ্বালান এবং লাড্ডুর ভোগ হনুমানজিকে দিন। ভোগ নিবেদন করার পর আপনাকে এই দুটি শক্তিশালী চপাই মন্ত্র জপ করতে হবে। যখন আপনি এই চপাইগুলি জপ করবেন তখন আপনার মনে শুধুমাত্র হনুমানজিকে স্মরণ করেই করবেন। প্রথম চপাইটি হল এইরূপ: ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র জি কে কাজ সবারে। যখন আপনি কোনো শত্রু দ্বারা অধিক সমস্যায় থাকেন, সমাধানের কোনো রাস্তা যদি খুঁজে না পান, হনুমান চল্লিশার এই চপাই আপনার জন্য রামবাণের কাজ করবে। একাগ্রতার সাথে হনুমান চল্লিশার এই চপাইটি যদি জপ করতে থাকেন তাহলে আপনি সমস্ত শত্রুর উপর বিজয় প্রাপ্ত করতে পারবেন। এটা ছাড়াও আপনি যদি কোনো ইন্টারভিউতে যেতে চান অথবা যদি কোনো এক্সামে যেতে চান তাহলে সেখানেও এই চপাইয়ের মাধ্যমে অনেক সফলতা পেতে পারেন। কারণ এই চপাই জপ করার মাত্র আপনার মধ্যে কনফিডেন্ট লেভেল এতটাই বাড়িয়ে দেবে এবং বাড়িয়ে দেবে মনের ইচ্ছা শক্তিকেও। তাই এই চপাইয়ের একটি বিশেষ মাহাত্ম্য আছে বলেই মনে করা হয়। এছাড়াও এই চপাই জপ করার ফলে আপনার মধ্যে এমন একটা শক্তির সঞ্চার ঘটে যা থেকে ভূত প্রেত বা কোনো কালা জাদু বা কোনো দুষ্ট জাদু আপনার ধারের কাছে ঘেঁষতে পারে না। মঙ্গলবার দিন এই চপাই একুশ বার একাগ্রতার সাথে পাঠ করুন। দ্বিতীয় চপাইটা হল বিদ্যাবান গুণীয়তি চতুর রামকাজ করিবে কেয়াত। যে সকল ব্যক্তি বিদ্যা সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে রয়েছেন বা কারুর সন্তান লেখাপড়ায় বিশেষ মনোযোগী দিচ্ছে না অথবা আপনার কিছু মনে থাকছে না, সাথে সাথে আপনি যদি আপনার বুদ্ধির বিকাশ ঘটাতে চান, এছাড়াও যে কোনো কার্যে সফলতা হাসিল করতে হলে আপনি এই চপাই পাঠ করতে পারেন। এই চপাইটিও এত শক্তিশালী যেটি জপ করা মাত্রই আপনার রামবাণের কাজ করে থাকবে। প্রথম চপাইয়ের মতন এই চপাইটিও মঙ্গলবার একুশ বার জপ করতে হবে। কয়েকদিনের মধ্যেই আপনি আপনার মধ্যে একটি পরিবর্তন লক্ষণ করতে পারবেন। এই দুটো চপাই হনুমানজির অন্য চপাইগুলির মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম।